আসসালামু আলাইকুম গাইস, স্বাগতম তোমাদের আমার চ্যানেলে। সো গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে হতে চলেছে। তারপর আমি বলছি আজকের ভিডিওটা হতে চলেছে কেমন হয় সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেডের মেডিকেল, কি কি থাকে সেই মেডিকেলে, কি কি পরীক্ষা করা হয় সেই বিষয়ে থাকবে আজকের ভিডিও। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানো হলো, একটু স্কিপ করো না, তাহলে পরে কিছু বুঝতে পারবে না। আরেকটা কথা না বললেই নয়, যারা যারা আমার চ্যানেল নতুন দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো, কারণ আমি প্রতিদিন সকাল 9টা বাজে তোমাদের প্রয়োজনীয় ভিডিও, আর্মি রিলেটেড ভিডিও ছাড়ি এই চ্যানেলে। সাবস্ক্রাইব করে রাখতে দোষ কি বলো? চলো ভিডিও শুরু করি গাইস। আমি শাওন, তোমরা দেখছো Defence BD 25। মেডিকেলের প্রথমেই তোমাদের চেক করা হবে ওজন, উচ্চতা এবং বয়স। যেহেতু আবেদনের সময় কোনো উল্লেখ ছিল না তোমার বয়স, উচ্চতা বা ওজন, তারপরও যেহেতু তোমাদের মেডিকেল থাকবে অবশ্যই তোমাদের নির্দিষ্ট একটা বয়স, উচ্চতা এবং ওজন থাকতে হবে। এরপর যেটা দেখা হবে সেটি হলো তোমার দুই পা বিকৃতি করে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায় কিনা। এক্ষেত্রে যাদের যাদের দুই হাঁটু লেগে যায় তারা কিছু ব্যায়াম করলে ঠিক হয়ে যাবে এবং রাতে ঘুমানোর সময় দুই পায়ের মাঝে বালিশ দিয়ে ঘুমালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে। এরপরে যেটা দেখা হবে তোমার হাতে কিংবা পায়ে স্বাভাবিকের থেকে বেশি আঙুল থাকা বা কম থাকা। আমরা সকলেই জানি হাতে 5 5 করে 10টি আঙুল থাকে, পায়েও ঠিক 5 5 করে 10টি আঙুল থাকে। অনেকের দেখা যায় 5টি আঙুলের থেকে বেশি থাকে এক পায়ে বা 5টি আঙুলের থেকে কম থাকে, সেক্ষেত্রে তুমি সেনাবাহিনীর খেলোয়াড় মেডিকেলে বাদ পড়ে যেতে পারো। এরপরে যেটি চেক করা হবে সেটি হলো ফুটপ্রিন্ট, অর্থাৎ তুমি খালি পায়ে মাটিতে দাঁড়ালে তোমার সম্পূর্ণ পাও নিচে লাগে কিনা। যদি তোমার সম্পূর্ণ পাও মাটিতে লাগে তাহলে তুমি বাদ পড়ে যাবে। এই মেডিকেল পরীক্ষাটিতে তোমার টিকতে হলে নির্দিষ্ট একটা পায়ে ফাঁক থাকতে হবে। এরপর পায়ে আর যে পরীক্ষাটি করা হয় সেটি হলো তোমার পায়ের নখের কোণই আছে কিনা। অনেকের দেখা যায় কাজ করতে গিয়ে বা ফুটবল খেলতে গিয়ে নখ উঠে যায়, এক্ষেত্রে নখটি দেখতে অনেক বিশ্রী লাগে এবং অনেক সময় ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এই সমস্যা থাকলেও তুমি বাদ পড়ে যেতে পারো সেনাবাহিনীর খেলোয়াড় ট্রেড থেকে। এরপর চেক করা হয় তোমার হাত, হাতে কোনো প্রকার কাটা দাগ বা ব্লেডের কাটা দাগ থাকলে তুমি সরাসরি বাদ পড়ে যাবে। অনেকের দেখা যায় দু হাত একসাথে করলে এক হাত ব্যথা থাকে, অনেকের আবার আঙুল ব্যথা থাকে, আঙুলের নখে সমস্যা থাকে, সেক্ষেত্রেও তুমি বাদ হয়ে যেতে পারো। এরপরে যেটি চেক করা হবে ভেরিকোজ when. Varicose when মূলত কোনো একটি রগ বাঁকা হয়ে ভেসে ওঠা। পরে যেটি চেক করা হবে সেটি হলো তোমার কাঁধ উঁচু নিচু আছে কিনা। অনেকেরই এই সমস্যাটা দেখা যায় যে এক কাঁধের থেকে আরেক কাঁধ উঁচু অথবা নিচু থাকে। এই সমস্যাটা হয় মূলত আমরা অনেকেই মানিব্যাগ ব্যবহার করি, মানিব্যাগের ভিতরে প্রয়োজনের থেকেও বেশি কাঠ বা কাগজ রেখে উঁচু করে রাখা। এক্ষেত্রে বসার সময় তোমার কাঁধ একদিকে নিচু এবং আরেকদিকে উপর হয়ে থাকে। এভাবে অনেকদিন চললে আস্তে আস্তে তোমার কাঁধ একদিকে উঁচু এবং একদিকে নিচু হয়ে যায় আর তুমি সেনাবাহিনীর এই পরীক্ষায় বাদ পড়ে যাও। এরপরে যেটি পরীক্ষা করা হবে সেটি হলো তোমার বুক, অর্থাৎ মনে করো স্বাভাবিক অবস্থায় তোমার বুক আছে 35 ইঞ্চি, নিঃশ্বাস নিয়ে তোমার বুক ভর্তি অবস্থায় 37 করতে হবে। দেখা যায় অনেকেই এই পরীক্ষায় বাদ পড়ে যায়, অনেকের এই বুক ফুলাতে পারে না। যারা যারা এই বুক না ফুলাতে পারো তারা অবশ্যই কমেন্ট করো, আমি তোমাদের এই সমস্যার সমাধান দিয়ে দেবো ইনশাল্লাহ। এরপরে যেটি চেক করা হবে সেটি হলো তোমার মাথার চুল। অনেকের দেখা যায় অল্প বয়সে মাথার চুল পেকে যায় বা মাথায় টাক হয়ে যায়, এক্ষেত্রেও তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে সেনাবাহিনীর খেলোয়াড় মেডিকেল থেকে। এরপরে যেটি চেক করা হবে সেটি হলো চোখের দৃষ্টিশক্তি। অনেকের দেখা যায় এক চোখ টেরা থাকে এবং স্বাভাবিক দৃষ্টিশক্তি থাকে না। এই চোখের পরীক্ষা পাশ করতে হলে তোমার স্বাভাবিক দৃষ্টিশক্তি দুই চোখে 6/6 থাকতে হবে। এরপরে যে সমস্যাটার কারণে তুমি বাদ পড়বা সেটি হলো নাকে পলিপাস। অনেকেরই নাকে স্বাভাবিকের থেকে বেশি মাংস থাকে বা মাংস বলে যায়, এক্ষেত্রেও তুমি বাদ পড়ে যেতে পারো সেনাবাহিনীর মেডিকেল থেকে। এরপরে যেটি চেক করা হবে সেটি হলো তোমার কান, কানের পর্দা ছিদ্র থাকা বা কান থেকে রক্ত বা পুঁজ বের হওয়া।
এই সমস্যা যাদের আছে তারাও বাদ পড়ে যাবে সেনাবাহিনীর খেলোয়াড় মেডিকেল থেকে। এরপর যেটি চেক করা হয় পুরুষদের, সেটি হলো প্রাইভেট পার্ট, অর্থাৎ টয়লেটের রাস্তায় পাইলস থাকা, পুরুষ লিঙ্গ স্বাভাবিকের থেকে বেশি বাঁকা থাকা, অন্ডকোষ একটা থেকে আরেকটা ছোট বা বড় হওয়া। ইনশাল্লাহ এই সমস্যাগুলো যাদের না থাকবে তারা এক ধাপ এগিয়ে থাকবে সেনাবাহিনীর চাকরি পাওয়ার সুযোগে। আর আমি যেই যেই সমস্যাগুলোর কথা উল্লেখ করেছি এর বাইরেও যদি তোমার কোনো সমস্যা থাকে তুমি কমেন্ট করে জানিও, আমি তোমার কমেন্টে উত্তর দিয়ে চেষ্টা করব তোমার সমস্যা সমাধান করে দেওয়ার। তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবো, আসসালামু আলাইকুম।